আসসালামু আলাইকুম আজকে আমি নবম দশম শ্রেণীর বিজ্ঞানিত রাশির অনুশীলনী তিন পয়েন্ট থেকে আট নম্বর অঙ্কটি থেকে শুরু করবো আট নম্বর অঙ্কটি দেওয়া আছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হলে প্রমাণ করো যে এইট এ বি ইন্টু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান টোয়েন্টি ফোর আমরা প্রথমে লিখবো দেওয়া আছে এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ আমাদের প্রমাণ করতে বলছে তাহলে প্রথমে কী লাগবো লেফট হ্যান্ড সাইড লেফট হ্যান্ড সাইড এইট এ বি ইন্টু স্কোয়ার প্লাস বি স্কোয়ার টোয়েন্টি ফোর হচ্ছে রাইট হ্যান্ড সাইড তাহলে এইট এবি এইট এব আমরা ভাঙাবো ফোর এবি ইন্টু টু চার দুগুণে আট এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার 4ab 4ab এর সূত্র কি হবে 4ab এর সূত্র a + b होल स्क्वायर - a - b होल स्क्वायर * 2a2 + b2 2a2 + b2 এর সূত্র হবে a + b होल स्क्वायर - a - b होल स्क्वायर সেকেন্ড ব্র্যাকেট এ প্লাস বি এর মান কত এ প্লাস বি এর মান রুট সেভেন এবং এ মাইনাস বি এর মান রুট ফাইভ এ প্লাস বি এর মান রুট সেভেন হোল স্কোয়ার মাইনাস এ মাইনাস বি এর মান রুট ফাইভ হোল স্কোয়ার ইন্টু এ প্লাস বি হোল স্কোয়ারের মান রুট সেভেন হোল স্কোয়ার মাইনাস এ মাইনাস বি হোল স্কোয়ারের মান রুট ফাইভ হোল স্কোয়ার রুট স্কোয়ার কাটা গেলে থাকবে সেভেন মাইনাস ফাইভ ইন্টু সেভেন মাইনাস ফাইভ রুট স্কোয়ার কাটা গেলে সেভেন মাইনাস ফাইভ থাকবে সেভেন মাইনাস ফাইভ থেকে ফাইভ বি করলে হবে টু ইন্টু সরি এখানে প্লাস হবে যে মাইনাস দে মাইনাস প্লাস সেভেন প্লাস ফাইভ যোগ করলে হবে বারো তাহলে বারো দুগুণে চব্বিশ রাইট হ্যান্ড সাইড পি আর ও ডি প্রুফ লেফট হ্যান্ড সাইড রাইট হ্যান্ড সাইড প্রুফড এখন আমরা নয় নম্বরের অঙ্কটি করবো নয় নম্বর অঙ্কটিতে কি দেওয়া আছে এ প্লাস বি প্লাস সি সমান এবং এ প্লাস বি সি প্লাস সি এর সমান একত্রিশ হলে মান কত তাহলে দেওয়া আছে এ প্লাস বি প্লাস সি সি সমান সি এ সমান

এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের সূত্র হলো এ প্লাস বি প্লাস সি হোল স্কোয়ার এ প্লাস বি প্লাস সি হোল স্কোয়ার মাইনাস টু এ বি মাইনাস টু এ

এখন দশ নম্বর অঙ্কটি করাবো দশ নম্বর অঙ্কটিতে কী দেওয়া আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি এ স্কোয়ার সমান নাইন এবং এ বি প্লাস বি সি প্লাস সি এ সমান এইট হলে এ প্লাস বি প্লাস সি হলে স্কোয়ারের মান কত দেওয়া আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার সমান নাইন এ বি প্লাস বি সি প্লাস সি এ সমান এইট অতএব এ এ প্লাস বি प्लस सी होल स्क्वायर ए प्लस बी प्लस सी होल स्क्वायर के सूत्र क्या हो बे ए स्क्वायर प्लस बी स्क्वायर प्लस सी स्क्वायर ए स्क्वायर प्लस बी स्क्वायर प्लस सी स्क्वायर प्लस टू ए बी प्लस बी सी प्लस सी এ এ প্লাস বি প্লাস সি হলে square সূত্র হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ার প্লাস টু ইন্টু প্লাস C প্লাস সি এখন আমরা মান বসাবো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের মান হলো 9 নাইন 9 2. টু এবি প্লাস বি সি প্লাস সি এর মান হলো এইট ইন্টু এইট ষোলো যোগ করলে হবে পঁচিশ এটাই অ্যান্সার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে ধন্যবাদ সবাইকে